এই হচ্ছে নোয়াখালীর সেই viral রেস্টুরেন্ট, যার একটা নাইট ভিউ আমি আপনাদেরকে ভিডিও করে দিয়েছিলাম। আপনারা যথেষ্ট পরিমাণ পছন্দ করেছেন এবং ভিডিওটি ভাইরাল হয়ে যায়। তো অনেকে লোকেশনটা জানতে চেয়েছেন। এটি হচ্ছে নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার 12 নং কুতুবপুর ইউনিয়নের এনায়েতপুর গ্রামের অন্তর্গত কাজিরহাট থেকে বজরা বাজারের দিকে যেই সড়কটি গেছে, এই সড়কে বেগমগঞ্জ যে গ্যাস ক্ষেত্রটি রয়েছে তার একটু পূর্ব অংশে এই রেস্টুরেন্টের অবস্থান। স্থানীয়রা এই জায়গাটাকে বলে বেড়ার পুল, তবে মূল শব্দটি হচ্ছে বেয়ারার পুল। তো যাই হোক, এই ছিল এখানকার ঠিকানা। আমরা সবসময় আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে প্রামাণ্য ভিডিও প্রচার করে থাকি। আগামী কয়েকদিনের মধ্যে বজরা বাজার নিয়ে আমাদের একটি প্রামাণ্য ভিডিও আসবে। এরপরে নোয়াখালী গান্ধী আশ্রম নিয়ে আমরা একটি প্রামাণ্য ভিডিও প্রচার করব এবং এরপরে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর এবং ওনার বাড়ি নিয়ে আমরা একটা প্রামাণ্য ভিডিও প্রচার করব। ভালো লাগলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা।